আপনারা জানবেন যে আমরা লাগাতার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তার মধ্যে থেকে কিছু কথা আপনারা বলেছেন, যে কথাগুলো আমাদের উত্তর দেওয়ার প্রয়োজন রয়েছে, অবশ্যই সেগুলো আপনারা শুনবেন, যৌক্তিক দৃষ্টিকোণ থেকে ভাববেন, ভেবে কথা বলবেন। সঞ্জয় বাবু, আপনার কাছেই প্রশ্ন করব, একজন নেতৃত্ব হিসেবে, যৌথ নেতৃত্ব হিসেবে আন্দোলন মানেই কি সরকার বিরোধী? আপনি আপনার দৃষ্টিকোণ থেকে এটা বিচার করে আগামী দিনে যে আমরা ছয়ই অক্টোবর আন্দোলন কর্মসূচি নিয়েছি, সেই আন্দোলন কর্মসূচিতে কি মনে হয় যে আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে যাচ্ছি? আপনার চিন্তা ভাবনায় কি বলে?
নমস্কার। রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের আমাদের বঞ্চিত মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন এবং সমগ্র শিক্ষা মিশন পরিবারের পক্ষ থেকেও অভিনন্দন। স্বামীদাকেও ধন্যবাদ আমাকে লাইভ প্রোগ্রামে আসার সুযোগ দেওয়ার জন্য। তা যেটা আমি বলতে চাই যে আমরা একটা পেশাগত সংগঠন করতে এসেছি, এখানে আমাদের কোনো রকম রাজনৈতিক মতাদর্শ বলে কিছু নেই এবং আমরা যে লড়াইটা লড়ছি আজকে দীর্ঘ কুড়ি বছর ধরে, এটা কিন্তু আমাদের নিজেদের আত্মসম্মান, আত্মমর্যাদা এবং নিজেদের পেট পরিবারের লড়াই। সুতরাং সরকার বিরোধিতার কোনো বিষয় এখানে আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। এবং এখনো অবধি আমাদের যা বিগত দু বছরের এই যৌথ মঞ্চের কর্মকাণ্ড কোনোটাই সরকার বিরোধী বলে আমার অন্তত মনে হয় না। যদি সরকার বিরোধী কোনো আমাদের কর্মকাণ্ড হতো তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বিকাশ ভবনের আশেপাশে আমাদেরকে উইদাউট কোর্ট পারমিশনে আমাদেরকে মিটিং করতে দেওয়া হতো না। সরকারকে আমাদের মতন কিছু পার্শ্ব শিক্ষক যারা নেতৃত্ব বলে দাবি করেন, তারা একটা সময় সরকারকে ভুল বুঝিয়ে মিথ্যা বলে নিজেরা সুযোগ সুবিধার স্বার্থে সমগ্র পার্শ্ব শিক্ষকদের সরকার বিরোধী বলে প্রতিপন্ন করেছে এবং আমাদের কিছু নেতৃত্ব তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, ঠিক আছে, আমাদেরকে বলির পাঁঠা করে রাজনৈতিক মহড়া বানিয়ে সরকারের কাছে আমাদেরকে বিষ নজরে তুলে ধরেছে, যার ফলে আন্দোলনের নাম শুনলেই অনেকে ভাবে যে আমরা সরকার বিরোধী। কিন্তু বিগত দু বছরে আমরা এটা প্রমাণ করতে পেরেছি যে আন্দোলন মানে সরকার বিরোধিতা নয়, আন্দোলন মানে হচ্ছে নিজের ন্যায্য দাবি সরকারের কাছে তুলে ধরা। কারণ একটা গণতান্ত্রিক দেশে একটা রাজ্য সরকার কোনো দলের হয় না, কোনো পার্টির হয় না, তারা হয় সাধারণ মানুষের। সেই সাধারণ মানুষের রুটি রুজি রোজগারের জন্য যখন মানুষ পেশাগত দাবি আদায়ের জন্য সরকারের কাছে দাবি জানায়, তারা নির্দিষ্ট গণতান্ত্রিক পদ্ধতিতে হয় রাস্তার আন্দোলন, নয় আইনের মাধ্যমে সরকারের কাছে তার দাবি সুপ্রতিষ্ঠিত করে, যখন আলোচনার মাধ্যমে সেই দাবি প্রতিষ্ঠিত হয় না। সুতরাং আমাদের দাবি কোনো মতেই কোনো রাজনৈতিক মদতপুষ্ট নয়।
আমি সুব্রত বাবুর কাছে যাব। সুব্রত বাবু, আপনার কাছে আমি প্রশ্ন রাখবো, আপনি কি মনে করেন যে গত যে প্রোগ্রামগুলো আমরা চালিয়েছি আর নিয়ে গেছি, সেই প্রোগ্রামগুলো একজন সাধারণ পার্শ্ব শিক্ষক হিসেবে, নেতৃত্ব নয়, সাধারণ পার্শ্ব শিক্ষক হিসেবে আমরা কতটুকু রাষ্ট্র অর্থাৎ আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী তার কাছে আমরা পৌঁছতে পেরেছি, সেটা কি বিরোধিতা করে নাকি তার দৃষ্টি আকর্ষণ করে?
নমস্কার। সারা পশ্চিমবাংলার সমগ্র শিক্ষা মিশন পরিবারের সকল কর্মীবৃন্দ আমাদের এই সমগ্র শিক্ষা মিশন বাঁচাও মঞ্চের পক্ষ থেকে প্রথমেই অভিনন্দন জানাই। আমরা একসাথে আছি এবং আমরা ঐক্যবদ্ধ আছি, এবং সেই ঐক্যবদ্ধ থাকারই প্রথম শর্ত হচ্ছে যে আমরা আমাদের ন্যূনতম যে দাবি, বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি যাই বলুন না কেন, সেটাকে নিয়ে পৌঁছতে পেরেছি একেবারে সর্বোচ্চ স্তর পর্যন্ত, এ বিষয়ে কোনো দ্বিধা নেই। আমরা যদি দেখি তাহলে দেখব যে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি রমিউল ইসলাম সভাপতি এবং কার্যকরী সভাপতি জীবন কুমার দাস, তারাও স্বীকার করেছেন যে আপনাদের ঐতিহাসিক এপ্রিলের যে মিছিল সমাবেশ, ঠিক তারপরেই ফাইল লগিং হয়। ফাইল নম্বর পর্যন্ত আমাদের কাছে আসে এবং তারপর সেই ফাইল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি, তিনি শিক্ষামন্ত্রী এবং এসপিডি সহ সকলের অনুমোদন হওয়ার পর একটা গোটা সমগ্র শিক্ষা মিশনের প্রপোজাল গিয়ে পৌঁছয় নবান্নের বারোতলায়। এবং সেখান থেকে আমরা লক্ষ্য করতে পারি যে তৃণমূল কংগ্রেসের গণসংগঠন ফেডারেশন, তারা ভিক্টরি দেখায় এবং সবুজ আমি আবির খেলে। সেখানে পিন্টু বৈরাগী মহাশয়, প্রতাপ নায়ক মহাশয় উপস্থিত থেকে। এই তথ্যগুলো দেওয়ার কারণ হচ্ছে, আমরা যে দাবি এসপিডির কাছে রেখেছিলাম, এসপিডি যে প্রপোজাল তৈরি করে, ফাইল তৈরি করে, হার্ড ফাইল করে পাঠিয়েছেন, তার অন্যতম উজ্জ্বল প্রমাণ সেটি হলো এই প্রতাপ নায়ক মহাশয় এবং পিন্টু বৈরাগী মহাশয়ের উপস্থিতি। তা আমরা লক্ষ্য করতে পারি যে একটা এক প্রকার তেসরা জুন বিজয় সমাবেশ হয়ে যায় নবান্নের সিএমওর আট নম্বর ঘরে। লড়াই চালিয়ে যাচ্ছে গণতান্ত্রিকভাবে, একটি সরকারের কাছে আবেদন জানিয়ে যাচ্ছে, তাতে আমরা কিন্তু সারা বাংলার শুধু পার্শ্ব শিক্ষক নয়, আমরা লক্ষ্য করেছি যে সকল স্তরের কাছে আমরা আস্থা, ভরসা, বিশ্বাস আদায় করতে পেরেছি। একজনও পশ্চিমবাংলার কেউ বঞ্চিত মঞ্চ বা সমগ্র শিক্ষা মঞ্চকে কেউ কিন্তু বিশ্বাস করেনি যে তাদের পথ ভুল। হয়তো আগামী দিন আমাদের পথ দেখিয়ে দেবে, কিন্তু প্রাথমিক সাফল্য যদি বলতে হয়, মাননীয় সঞ্জয় গুহ মহাশয় আছেন এসপিডির ঘরে, তার যে বক্তব্য যে স্যার প্রত্যেকটা জেলায় আমাদের অকাল মৃত্যু প্রাপ্ত হওয়া পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে না, তড়িঘড়ি দেবস্মিতা ম্যাডাম এবং আমরা দেখলাম শুভ্র চক্রবর্তী এসপিডি মহাশয় তৎপরতার সঙ্গে সেই মানে জিও প্রকাশ করে ওনার আপনাদের কাছে দিয়ে দেওয়া দেয়। এটাই প্রমাণ হয় যে সঠিক পথে থাকলে এবং আবেদন ঠিক মতন করলে আমার বিশ্বাস যে আগামী দিনে যে বেতন বৃদ্ধির ফাইল নবান্নে গেছে, আজ নয় কাল তা কিন্তু প্রকাশিত হতে বাধ্য। তাই সারা বাংলার কাছে এই বার্তা গেছে যে আমাদের যে দাবি সেটা সঠিক জায়গায় সঠিকভাবে বিবেচনার জন্য গেছে এবং তা অবশ্যই মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমেই এই এত বড় কার্যক্রমটা সম্পন্ন হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা সুব্রত বাবু, সুব্রত বাবু আপনার কাছে আমি আর একটা প্রশ্ন রাখবো। কেউ কেউ আমাদেরকে বলছেন যে কি একজনের নাম বলছেন, বলে যে আমরা নাকি সবকিছু ঘেঁটে দিচ্ছি। বিষয়টা বুঝলাম না, আমরা কি সত্যি সত্যি ঘেঁটে দেওয়ার জন্য লড়াই করছি নাকি আমাদের দাবি পূরণ করার জন্য লড়াই করছি?
আমি নির্দিষ্টভাবে বলতে পারি যে আমরা প্রথম দিক নির্দেশ করি এবং পথ বের করি। এই প্রথম দিক নির্দেশ এবং পথ বের করার মধ্যে দিয়ে এই যে এপ্রিলের যে জট, এই জট কাটে, ফাইল তৈরি হয়, ফাইল নবান্নে যায়, এটা কখনো ভাবতে পারিনি। যে কাজটা করার কথা ছিল হয়তো অন্য কারুর, কিন্তু বঞ্চিত মঞ্চ এবং এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ করে, তাতে কিন্তু দুহাত ভরে আশীর্বাদ দেয় সকলে। এইটা অনেকে হয়তো মেনে নিতে পারছেন না, যেহেতু ক্রেডিটটা চলে যাচ্ছে বলে। আমার বিশ্বাস সাধারণ আমাদের সাথী বন্ধুরা সবাই বুঝে যে আমরা একেবারে সঠিক পথে আছি, আমরা কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিইনি, আমরা কোনো নির্দিষ্টভাবে জিওর তারিখও বলিনি, আমরা কোনোভাবে কোনো আড়ম্বরে যাইনি। স্বাভাবিকভাবেই আমাদের মনে হয়েছে পথ ঠিক আছে, এই পথে চলতে গেলে কাঁটা থাকবে এবং আমাদের কেউ কেউ বাধা দেবে, থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তবুও আমরা এগোবো এবং আমরা আহ আগস্ট মাস দেখব। আমার বিশ্বাস সাথী বন্ধুদের মোহ ভাঙবে। সেপ্টেম্বর মাস আমরা দেখব।
Bluetooth device is ready to pair.
আমরা কিন্তু অক্টোবর মাসে আমাদের যে ঘোষিত অবস্থানে আমরা তখন বোঝাতে পারবো যে সরকার কিন্তু আমাদের সঙ্গে আমাদের দিকে তাকালো না, মানবিকতা দেখালো না, তৈরি হওয়া ফাইল কার্যকর করলো না। স্বাভাবিকভাবেই কিন্তু তখনও আর একটা প্রলোভন দেবে, বলবে যে ছাব্বিশে জানুয়ারি থেকে হবে এবং ভোটের আগে হবে বা ভোটের পরে হবে। এটাও আমাদের মোকাবিলা করতে হবে। আমাদের যদি থামিয়ে দেওয়া যায় তাহলে একটা অংশ বাড়িতে বসে থাকবে এবং তারা আর লড়াই করতে ভুলে যাবে এবং ভয় এবং সমঝোতা দিয়ে তো আর স্বাধীনতা আসে না। এটা আমাদেরকে বোঝাতে হবে আমাদের সাথী বন্ধুদের। আমি বলবো আহ সমালোচনা না শুনে, নেতিবাচক কথা না শুনে, আমাদের লক্ষ্য স্থির আছে, আমরা আত্মবিশ্বাসী এবং আমরা চেষ্টা করব যে আমরা যা কথা দিয়েছি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করবা।